হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Sadhan Sathi চ্যানেলে তোমাদের আজকে স্বাগতম। যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা আমি চালু করছি। সাথী কিন্তু এখানে বসে আছে, এ দেখো চুপচাপ বসে আছে। ও স্নান টান হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, সব রকম হয়ে গেছে। আর উপরে মিস্ত্রিরা কাজ করছে, টুকটাক করে আজ হচ্ছে। আর এখানে রান্না সব জোগাড় করে রেখে দিয়েছে। আর আমাদের বাপি বাবু এখন পান্তা ভাত খেয়ে, আমার মতন পান্তা ভাত খেয়ে টুকটুক করে আসছে। এই যে
পান্তা ভাতও খাই।
পান্তা নাই, পরোটা খেলাম।
পরোটা ভাত খাওনি তাহলে?
আর তরকারি একটু কম দিয়েছে আজকে,
এই দেখো বাপি কারেন্টের তার,
আস্তে আস্তে কারেন্ট তাড়াচ্ছে। তরকারি কম হয়ে গেছে,
তরকারি কম, অল্প একটুখানি দিয়েছে।
পরের দিন আবার গিয়ে বলবা গতকালের কমটা পুষিয়ে দিত।
গাড়িটা বেশ কিছুদিন ধরে মানে স্টার্ট দেওয়া হয়নি, এখন এদের স্টার্ট দিয়ে রেখে দিয়েছে। এখানে কুয়ো করে আজ হচ্ছে। যাই হোক, একটু ওপরে যাবো, মানে ঘরের ওপরে যাব, ঘর কাজ হচ্ছে। চলো দেখা যাক কী কী কাজ হলো। এখন আমি ছাদে যাব, ছাদে গিয়ে দেখি কাজটা কতদূর কী কমপ্লিট হয়েছে, কারণ আমি একবারও এখনও যাইনি। গিয়ে সবে দেখবো, তোমরাও দেখবে আমিও দেখবো। চলো তাহলে চলে যাওয়া তো এসছি, এখন দেখা যাক কী কী কাজ হয়েছে। তা উঠিয়ে দেখছি যে এক ধাপ সিঁড়িটা কি কমপ্লিট হয়েছে। এই যে এই সিঁড়িটা কমপ্লিট হয়ে গেছে, এই সিঁড়ি দিয়ে এখন উঠবো, দিয়ে দেখা যাক আর উপরে কী কী হয়েছে। আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি জানো তো? আমি এখন দাঁড়িয়ে আছি একটা লিন্টন ঢালাইয়ের উপরে, এই যে চুপচাপ দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ঘরের পজিশনটা সম্পূর্ণ দেখা যায় বলে আমি কিন্তু এখান থেকে শ্যুটটা নিচ্ছি। তোমরা একটু দেখো ঘরটা কত সুন্দর লাগছে। এবার তোমাদের আমি বলি কোনটা কোন ঘর হচ্ছে। এটা ডাইনিং রুম, আর এটা হচ্ছে রান্নাঘর। তার পাশে আছে একটা থাকার ঘর, তার পাশে একটা থাকার ঘর আছে। আর ওটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার জন্য একটা মানে সাম্পল বারান্দা বলতে গেলে বারান্দায় হবে। আর সাথে সাথে আছে এখানে পায়খানা বাথরুম। ওই যে পায়খানা বাথরুমের ঢালাইটা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ছাদে উঠে একটা দৃশ্য কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এদিকটা সম্পূর্ণ দেখো পুরো লাগছে সব বাড়ি, যেটা একতলা ছাদ থেকে দেখা যেত না, এখন দোতলা ছাদ হয়ে গিয়েছে। এখান থেকে রাজকুমার ঠাকুর কিন্তু খুব ভালোভাবে দেখা যাবে। মুরগির মাংসের জন্যে সাথী আমার পেঁয়াজ কুচোতে শুরু করে দিয়েছে। পেঁয়াজ আর টমেটো এখন কোচানো হয়ে গিয়েছে। এখন শুধু রান্না করে
আদা রসুন, এই যে মাংস, ওরে এই যে 100 টাকার
100 টাকার মাংস 600 গ্রাম। আচ্ছা, আজকে কি শুধু মাংস হবে না অন্য কিছু কিছু হবে?
মাংস হবে আর একটা কিছু হবে ছোট্ট করে।
একটা কিছু কি আমার জন্য করছো?
না তুমি তো বললে মাংসের ঝোল খাবা, একটা ডিম এনে দাও, আমি এর মধ্যে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, না ওই মাংসই খাবো, ঠিক আছে, আর কিছু খাবো না।
রান্না বান্না কমপ্লিট হলো। আকাশে খুব মেঘ করেছে, কালকে বিকালেও মেঘ করেছিল, কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি। যদি বৃষ্টি হয় আজকে, যদি হয় তাহলে বছরের প্রথম বৃষ্টি হবে। দেখো ওয়েদার পুরো একদম ঝিমিয়ে গেছে। খানিক আগে যখন রান্না করছিলাম তখনও রোদ্দুর ছিল।
তো ও আসেনি এখনো, একটু বাইরে গেছে। বিষয়টা কি হয়েছে দেখো, আমি বললাম পাট শাক খাবা, দিয়ে সাইকেলটা নিয়ে হঠাৎ করে বেরিয়ে গেল। এখন যদি পাট শাক নিয়ে আসে আমার রান্না করতে ইচ্ছা করবে না, যেহেতু রান্না শেষের দিকে, আর এতটা বেলায় ওর পাট শাক না আনাই ভালো। আবার পাট শাকের নাম শুনেই ও বেরিয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আসলে স্নান করতে বলবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘরের পিছনে আসলাম। ঘরের পিছনে এসে একটা জিনিস দেখি খুব ভালো লাগছে, যে নেটের যে বেড়াটা করেছিলাম বেড়াটা সম্পূর্ণটা কিন্তু ছিঁড়ে গিয়েছে, সব ফাঁকা হয়ে গিয়েছে, আবার নতুন করে বেড়া দিতে হবে। তা যাই হোক, খাওয়া দাওয়া করেই একটু দোকানের দিকে গেছিলাম। দোকানের থেকে আসলাম 3 পিস কলা কিনে নিয়ে, পাকা কলা। সাথীকে বললাম তুমি খাও, কলা 3টে খাও, ও ঘরে কিন্তু পাকা কলা খাচ্ছে। আর আমি এদিকটা আসলাম। আর কি মনে হচ্ছে জানো তো, একদিন এক এক রকম ওয়েদার হচ্ছে, কোনো সময় রোদ উঠছে, কোনো সময় মেঘলা মেঘলা ভাব হচ্ছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি হবে, কোনো সময় হাওয়া হচ্ছে, এরমই হচ্ছে। এখনও কিন্তু ওয়েদারটা ভালো নয়, দেখো মেঘ কিন্তু লেগেই আছে, হাওয়া হচ্ছে আর মেঘ মেঘ করছে। তো একটা তিরপাল নিয়ে আসা হয়েছে, সে তিরপালটা সিঁড়িতে চোতারাতে রেখে দেওয়া হয়েছে। কোনো সময় হয়তো বৃষ্টি আসলে ওই তিরপালটা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু টোটালে বারান্দায় জলে থই থই করবে, মনে হবে ওখানে স্নান করি আর সাঁতার কাটি, এরকম কেস হবে। তা রাজু কালকে তিরপালটা নিয়ে রেখে দিয়েছে। আমার মনে হয় যেন ইট আরও আনতে হবে, ইট মনে হয় শেষ হয়ে গিয়েছে। এই করে ইট আছে, এই করে ইট আছে, ইট এখনও লাগবে, কারণ লিন্টনটা হয়েছে, লিন্টনের ওপরে আরও 8খানা করে গাঁথনি হবে, তারপরে কিন্তু ঢালাই হবে। চলো ঘরের দিকে যাই, আমরা একটু বেরোবো।
দেখো শুটের জন্য একটা কত সুন্দর জায়গায় এসেছি, ওইদিকে এইদিকে কত ফুল ফুটে রয়েছে। এই ফুলগুলোর নাম জানি না, শিবরাত্রিতে এই ফুলগুলো লাগে। এর আগের দিন ভিডিওতে দেখলাম, ও তোমাদেরকে দেখিয়েছে, মানে আমি ব্লগটা দেখতে গিয়ে দেখলাম যে এই ফুলগুলো কি নাম জানতে চেয়েছে বেশ কিছুদিন আগে, তাই না?
ঠিক এই জায়গাটাতেই।
এই জায়গাটাতে তুমি এসেছিলে বুঝি? প্রচুর মুরগি ডাকছে কিন্তু, কি করে হবে ভিডিও, কি করে করব?
প্রচুর মুরগি আছে তো।
প্রচুর মুরগি ডাকছে তো, কোকিলও ডাকছে এদিকে, হেভি লাগছে কোকিলের ডাকটা। খুব সুন্দর জায়গা, আমার তো দারুণ লাগছে।
সত্যি সুন্দর জায়গা, দেখো কত সুন্দর গাছ গাছালি, কোকিল, ফুল।
তার সাথে কোকিল, সব মিলিয়ে মিশিয়ে একদম পরিপূর্ণ বসন্ত। আমি বাড়িতে যে এই শাড়িটা পরেছি, আমাকে অমনি জিজ্ঞাসা করছে এই শাড়িটা কোথায় পেলে, ও ভুলেই গেছে যে একবার ভাইফোঁটায় আমার ভাই শাড়িটা দিয়েছিল, ভিডিওতেও দেখানো আছে।
গলার সাউন্ডটা কিরকম একটু কমে কমে গিয়েছে না?
আমার কেন?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। বন্ধুরা বলে কমেন্ট করে বলতে বলছি, কমেন্ট করে জানিয়ে দিও তো তোমরা।
ও আর আমি একদিন চিৎকারের প্রতিযোগিতা করব, দেখবো কে হারে কে জেতে, ওই জিতবে।
আমি হারবো, আমি চিৎকার করতে পারি না।
আমিও চিৎকার করে কিছু একটা বলি না, যা বলি আসতেই বলি। বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো। স্কুটিটায় যদি ডবল স্ট্যান্ড দেওয়া থাকতো এখানটায় বেশ বসা যেত, কিন্তু ডবল স্ট্যান্ড দেওয়া নেই, বসা যাবে না। আমি বসেছিলাম এতক্ষণ ওইখানে গেটের দুয়ারে, দেখি মন হলো, মানে ফোন হাতে নিয়ে বসিনি, ওই জন্য কিছু শেয়ার করা হয়নি।
আমি ছাড়াও কারা রয়েছে জানো? এই দেখো সব রাস্তা দিয়ে যাচ্ছে।
মা সন্ধ্যে দিচ্ছে এখন। আমি দেখলাম বাড়িতে ছিলাম না, এইমাত্র আসলাম, এসে দেখি মা সন্ধ্যে দিচ্ছে, ঠাকুর ঘরে মা। আর এখন বাজে 6টা 10, মানে 6টা 12 হয়ে গেছে। তার মানে বেলা কতটা বড় হয়েছে। এরপরে 7টায় সন্ধ্যে হবে, তখন তো আরো বড় হবে। আর সাথে এখানে বসে বসে একটা ভাবছে, কি ভাবছো?
এমনি বসে রয়েছি,
আমি এসে দেখি কিনা লিভে গেল, হাওয়া দিচ্ছে না বাইরে, প্রদীপটা লিভে ফেলেছে। যাই হোক হাওয়া দিচ্ছে তো ওর জন্য লিভে গিয়েছে। সব ভুজিয়া যেগুলো এসে আছে
ওই তো ওখানেই পড়ে আছে।
দুটো মুড়ি দিয়ে খাই। সে কখন ভাত খেয়েছি, তখন 12:30 বাজে, তখন ভাত খেয়েছি, দিয়ে খিদে লেগে গেছে।
যেটাকেই আমি যত ভালো মনে করি না কেন সেটা তত ভালো হয় না। আমি একটু বেরিয়েছিলাম, বয়মে এগুলো দেখে আমার খুব মনে হলো যেন খেতে খুব ভালো হবে। তো কেনার পর একটু মুখে দিয়েও দেখেছি অতটা ভালো নয়। ও মুড়ি খাচ্ছিল, আমি হঠাৎ বললাম কি যে চপ মুড়ি খেতে মন চাইছে এরকম বলছিলাম, তো আধ খাওয়া করে গেল চপ আনতে। এটা না করলেও পারতো, আদৌ চপ পাবে কিনা আমার জানা নেই। আর এ দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও, এ ওড়নাটা ঢাকা দিচ্ছে। এ দেখো পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এটার জন্য মানে আমি খুব সাবধানে ছিলাম, যেমন যেমন নিষেধ করেছিল তেমন তেমন করেছি। আর একটু একটু চামড়া উঠে গেলেই একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা আমার করতে নিয়েছিল পুরোপুরি 1000 টাকা। তো অনেকে ফেসবুকে দামটা তোমরা জানতে চেয়েছিলে, আমি বলেছি কি বলিনি ঠিক মনে নেই, অনেক কমেন্ট এসেছিলো দেখেছিলাম, তো সেই জন্য তোমাদেরকে বললাম। আর কেউ কেউ হয়তো করতে চাও, আমার কাছে জানতে চেয়েছো খুব লাগে নাকি, এর আগেও বলেছি আমি তোমাদেরকে, একদম যে লাগে না সেটা না, তবে এটা করার ইচ্ছা থাকলে ওই কষ্টটা ঠিক সওয়া যায়। আবার যে খুব অত্যাধিক লাগে সেটাও না, মোটামুটি আমাদের সহ্যের মধ্যে সবাই করছে তো, কেউ তো আর এটা করতে গিয়ে অন্য কিছু হয়ে যায়নি। তো আমি আর একটা করবো ভেবেছি, আর একটা এই জায়গাটায় করে করবো, মানে কোন জায়গাটায় করে বলো তো, এই তো এই জায়গাটা, যে জায়গাটা দেখাচ্ছি। তো কি করবো এখনও ভাবিনি, তবে এই জায়গাটাও করবো কিছুদিনের মধ্যে, যখন করবো তোমরা দেখতে পাবে সারপ্রাইজ। এই দু হাতে দুটো ব্যাস, তাছাড়া আর কোথাও ট্যাটু করবো না। এমনি আমার ট্যাটু করার ইচ্ছা ছিল না, কি মন হলো হঠাৎ করে, ঠিক আছে চলো করি, সারা জীবন থেকে যাবে।
গরম গরম ঠান্ডা ঠান্ডা চপ নিয়ে আসলাম। আমার গিন্নি মুড়ি মাখিয়েছে, কিন্তু মুড়ি খায়নি, চপ দিয়ে খাবে বলে।
আমি বলছিলাম তাই।
ওটা কিন্তু আমি জানতাম না, আমি জানি ভুজিয়া আছে, ভুজিয়া দিয়ে মেখে খাবো। দেখ এলাম
রাখো। কোথায় অনেক দূরে গিয়েছিল, অনেক দেরি হলো।
তামালতলাতে ভাজছিল, ওখান থেকে নিয়ে আসলাম।
ও না, তোমার মুড়িটা তো খেলে না।
হ্যাঁ আমি আসছি, আমি খাচ্ছি।
তো এ নাও চপ নাও, এক হাতে ফোন, আমি এক হাতে কি করে বের করে দেবো, এই জন্য তুমিই নাও, বের করে নাও। আলুর চপ তো
আলুর চপ।
দেখি কেমন, নতুন জায়গার চপ। নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আমি এই মুড়ির মধ্যে নেব, তেল মাখিয়ে নিয়েছি। আরেকটা নাও।
না না,
তো এখন আমি বসে বসে চপমুড়ি খাবো। আমি একটু আগে ইউটিউবের কমেন্ট চেক করছিলাম, একটা কমেন্টে লাইক পড়েছে বেশ ভালোই, সব থেকে বেশি মানে ফার্স্টেই রয়েছে টপে। তো লিখেছে যে আগে তোমার ব্লগে তুমি জবা ফুল তুলে দেখিয়ে ব্লগ শুরু করতে, তারপরে তোমার ঘরের মিস্ত্রিদের জন্য আমুল দুধ গুলে চা বানাতে, মানে সেই ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগতো, সেই ভিডিওগুলো দেখতে চাই। তো সরি গো, সেই সব দিন আমার জীবনে আর কখনো ফিরে আসবে না যে আমি মিস্ত্রিদের জন্য আমুল দুধ গুলে চা করছি কিংবা অন্যান্য যা কিছু তোমরা আমার এই নিচের ঘর হওয়ার সময় দেখেছো। তো সেই সমস্ত দিন আমি চাইলেও ফেরত পাবো না, তো কিছু করার নেই। তোমাদের সাথে আমিও খুব দুঃখিত এই বিষয়ে। তো আর কি করবো, এখন মুড়িটা খেয়ে নিই, এটাই খাবো, রাত্রে আর ভাত খাবো না। রাত্রে ভাত খেলে না বারবার বাইরে যেতে হয়, আমার ভাল লাগে না, আর কেমন নাক মুখ ফোলা ফোলা লাগে সকালবেলায়। গরম ভাত খেলে একরকম, যেহেতু জল ঢালা ভাত না খাবো, চপ দিয়ে খাবো। যদি অন্য কিছু দিয়ে হতো আমি খেতাম না, চপ রয়েছে না, চপ দিয়ে আজকে আমি খাবো। আমি গতকালকেও রাত্রে ভাত খাইনি, এখন বেশিরভাগ রাত্রে শুকনো খাবার খাই, মানে দুবার ভাত খাই, মানে সারাদিনে দুবার ভাত খাই, হয় সকালে দুপুরে নয় দুপুরে রাতেই হচ্ছে ব্যাপার। এখানে একটা আমাদের দুজনের ছবি ছিল, তোমরা জানো, ছবিটাও বলছে এখানে আর থাকবো না, ওই জন্য বারবার খুলে পড়ে যাচ্ছে। ওই সোফার নিচে রয়েছে, ওটা অন্য জায়গায় রেখে দেবো, ছবিটা আর লাগাবো না এখানে, ফাঁকাটাই দেখতে ভালো লাগছে। ওপর থেকে কোনো জিনিস যতটা ঠিক সাজানো গোছানো বলে মনে হয় অতটা সাজানো গোছানো না, বিশেষ করে আমার ভেতরকার বিষয়টা বলছি। তো যাই হোক, ফেসবুকে যারা ভিডিও দেখো একটু একটু অনুমান করছো, তো কি আর বলি বলো, ওই একটাই কথা বললাম, উপর থেকে যতটা গোছানো বলে মনে হচ্ছে ভেতরটা কিন্তু অনেকটা অগোছালো। খাচ্ছি, থাকছি, সংসার করছি, রান্না করছি, আর সময়ান্তর হাসতেও হচ্ছে, এই আর কি চলছে, নিজের গতিতে যা কিছু চলার, মন থেকে না।
ঘড়ির কাঁটাটা তো টিক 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 করতে করতে 10:30 বেজে গিয়েছে। এখন খাবো আমি ভাত। তা ওকে বললাম কিনা তুমি কি ভাত খাওয়া? বললো না, আমি মুড়ি খেয়েছি, ভাত খাবো না। যাই হোক, আজকে রাতে পান্তা ভাত আছে, সব কিছু কিন্তু জোগাড় করে রেখে দিয়েছে, লবণ আর কত বড় পেঁয়াজ একটা রেখে দিয়েছে, দেখো এই দেখো একটা বড় পেঁয়াজ রেখে দিয়েছে। এখন আমি ভাতটা নিয়ে খেয়ে নেবো। তা দেখো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওই যে
ঘুমাইনি, জেগে আছি।
জেগে আছো, চেতন আছে। তাহলে কি বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.